আজকে আবারও চলে আসলাম জামাই মার্কেটে, যেখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। এটি হচ্ছে বান্দিঘিহাটের সবচাইতে বড় ফার্নিচার মার্কেট, যেখান থেকে সকল ধরনের ফার্নিচার আপনারা কিনতে পারবেন একদম পাইকারি দামে। এই যে সারবারের যে সোফাগুলো দেখছেন, এগুলো রেন্টি করেই কাঠ, এগুলো দশ বারো হাজার টাকা সেট বিক্রি করা হবে। এ দেখছেন মেহগনি কাঠের ওয়ার্ড্রপ, যার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। এই যে এই পাশে আরও কিছু ওয়ার্ড্রপ বার্নিশ করা হচ্ছে, এগুলো চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়া দেখছেন মেহগনি ড্রেসিং, যার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এইদিকে যদি দেখায় মেহগনি, সরি এটা হচ্ছে রেন্টি করে সার কাঠের সোফা সেট, টু টু ওয়ানের সেট, এর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এদিকে রয়েছে আকাশি কাঠের ওয়ার্ড্রপ, এগুলোর দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা করে। আবার এই যে বারো হাজার পাঁচশো, এই যে বারো হাজার পাঁচশো মেহগুনি। এদিকে যে চেয়ারগুলো দেখছেন, এগুলো হচ্ছে ডাইনিংয়ের চেয়ার। ডাইনিং সেটের দাম পড়বে ষোলো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিভিন্ন ধরনের আছে। এদিকে দেখতে পাচ্ছেন ক্যাবিনেট, সার কাঠের ক্যাবিনেট, টু পার্টের এই ক্যাবিনেট চার পাল্লার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। আর তিন পাল্লার যে ক্যাবিনেট, এটাও রেন্টি করে সার কাঠ, এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। এইদিকে যদি দেখাই আরও বিভিন্ন ধরনের ফার্নিচার কিন্তু এই মার্কেটে পাবেন এবং সব পাইকারি দামেই কিনতে পারবেন। এই যে থ্রি ওয়ান ওয়ানের সোফা সেট দেখছেন, রেন্টি করেই সারবার, এগুলোর দাম পড়বে চোদ্দো হাজার। রেন্টি করই সার কাঠের খুবই দারুণ ডিজাইনের সোফা সেট দেখছেন, যেটা টু টু ওয়ান, এই সোফা সেটের দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু আধুনিক ডিজাইন, খুবই চমৎকার, পঁচিশ হাজার টাকা। এছাড়া এই যে এই পাশে কিছু ঘর আছে, এগুলোতে যদি দেখাই, খাট দেখতে পাবেন, সোফা দেখতে পাবেন, একদম পাইকারি দামে যারা ফার্নিচার কিনতে চান চলে আসতে পারেন বানদিঘি বাজারে জামাই মার্কেট। এই যে মেহগনি কাঠের যে সোফা সেটগুলো দেখছেন, এগুলো পার সেটের দাম পড়বে পনেরো হাজার টাকা। রেন্টি করে সার কাঠের সোফা সেট দাম পড়বে সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকায় এই সোফা সেটগুলি নিতে পারবেন। এদিকে রয়েছে এই যে সতেরো হাজার, এদিকে রেন্টি করে সার কাঠের এগুলো পড়বে সতেরো হাজার টাকা করে। এবং মেহগনি কাঠের ওয়ার্ড্রপ দেখছেন, যার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর। রেন্টি করে সার কাঠের খাট রয়েছে দুই ইঞ্চির বোর্ড, এগুলোর দাম পড়বে ষোলো হাজার টাকা। ড্রেসিং টেবিল রয়েছে, এগুলো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের, এক একটির দাম এক এক রকম, এগুলোর দাম পড়বে পনেরো হাজার এবং আঠারো হাজার টাকা।
আরেকটি ঘর দেখছেন, এখানে হিউজ খাটের কালেকশন দেখছেন। এই খাটগুলি আপনারা মাত্র আট হাজার টাকা করে কিনতে পারবেন। আর দুই ইঞ্চির যে বোর্ডের খাট দেখছেন, এগুলোর দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো করে, অনলি চোদ্দো হাজার পাঁচশো। সোফা সেট রয়েছে দশ হাজার পাঁচশো, এই সোফা সেটগুলি কিনতে পারবেন। আকাশি কাঠ আছে, নিম কাঠ আছে। এই যে দারুণ এক ড্রেসিং দেখছেন, এটা মেহগনি কাঠের, দাম পড়বে ষোলো হাজার টাকা। তিন পাল্লার যে আলমারি দেখছেন, এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা। রেন্টি করে এই সোফা সেট দেখতে পাচ্ছেন, দাম পড়বে পনেরো হাজার টাকা। এখন যে ঘরে ঢুকবো, এই ঘরেও কিন্তু প্রচুর ক্যাবিনেটের কালেকশন আছে। এই যে তিন পাল্লার ক্যাবিনেট, দাম পড়বে পনেরো হাজার টাকা। এই যে একটা হাতির মতো সোফা সেট দেখতে পাচ্ছেন, খুবই শক্তিশালী এই সোফা সেটটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার। আর চার পাল্লার ক্যাবিনেটের দাম পড়বে ষোলো হাজার, তিন পাল্লার ক্যাবিনেটের দাম পড়বে চোদ্দো হাজার। অনেক ক্যাবিনেট আছে, যারা ফার্নিচারে ব্যবসা করেন, কম দামে ফার্নিচার কিনে ব্যবসা করতে চাচ্ছেন, পাইকারি দামে ফার্নিচারের বাজার খুঁজছেন, তারা ভিডিওটি দেখতে থাকুন। এই যে ড্রেসিং দেখতে পাচ্ছেন, হিউজ ড্রেসিংয়ের কালেকশন। আট হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকার মধ্যে বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ওয়ার্ড্রপ, বারো হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার মধ্যে বিভিন্ন ডিজাইনের ওয়ার্ড্রপ কিন্তু এখানে পাবেন। তো যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান, চলে আসতে পারেন বগুড়ার এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটের এই জামাই মার্কেটে।